আমি তারে জড়ায় ধরে জিজ্ঞেস করলাম, যে তোমার মনটা এত নরম কে?
কি জিজ্ঞেস করলেন ভাই? তারপর কি বললো?
সে বলল, আচ্ছরা পাগল, এটা মন না।
এটা মনও না, আপনি যেটা ভাবতেছেন ওইটাও না। দেন না কিস্তা নাই।
ভালা কইরা নজর দিলে হয়ে যাবি ধ্বংস।
আমার প্রতি এত নজর দিয়েন না, আমি ধ্বংস এবার চাই না ভাই।
চেহারা সুরাত দেখা বোঝস না কে আমি, কি আমার বংশ।
বংশের নামটা না জানলেও আপনার চেহারা দেখে বোঝাই যায় আপনি যে টোকাই।
আমার সাথে বেইমানি করো না।
কে রে আফা, বেমানি করতো না কে রে?
কারণ আমার মানুষ ভুলতে সময় লাগে না। তোমার থেকে আরো অনেক আপন মানুষ ছিল যাদের আমার এখন আর মনেই পড়ে না।
কি কইতো আছে, সাইজ দেখে বুঝো না আফাই কেডা?
প্রেম করলে তো আমাদের ব্রাহ্মণবাড়িয়া ছেলেদের সাথে প্রেম করব, কারণ তাদের যে রূপ দেখলে মনে হয় প্রেমে দিয়ে ডুব।
আফা প্রেম করবেন? প্রেম।
কতই তো ঘুরলাম ব্রাহ্মণবাড়িয়া মাইয়াদের পিছনে, করতে পারলাম না প্রেম। তাই তো আজকে চলে এলাম ঢাকা রমনা পার্কে করার জন্য প্রেম।
প্রেম প্রেমের দিয়ে তোরা মার্কেট পাওয়া দিবি ভাই।
আমার পোশাক দেখিয়া ভাববো না আমি লরম। আমারে কিচ্ছু কইতে গেলে একশো বার ভাববে নিও, আমার মাথা অল টাইম থাকে গরম।
ভাইয়ের মালটা মনে হয় অল টাইম মেশিনও না থেকে মাথায় উঠতে থাকে মনে হয় না।
আমি ছন্দ বুঝি না, কবিতা বুঝি না, বুঝি না কোনো দাড়ি বা কমা। হ্যাঁ জান, কারণ তুমি আমার সেই প্রিয়তমা।
তোর বয়সে থাকতে তো বেটা নিজের নুনু হাতায় কইতাম এটা আবার কি। একটা কথা আছে জানোস তো, অল্প বয়সে পাকিলে বাল কাঁদিতে হয় চিরকাল।
আবে ওই তোর বড় ভাইদেরকে যাই জিগা ওমর সাইদুল কেটা।
মুন্না সাইফুল রে ভাই আমি চিনি, আমি চিনি। মুন্না সাইফুল হইলো এটা।
কিছু কিছু মানুষকে আমরা এতটা পরিমাণ ভালোবাসি, লাস্টে সেই মানুষটি আমাদের বুকে ছুরি মেরে চলে যায়।
এত কষ্ট লয়ে ভাই রাতে ঘুমাস কেমনে? টুনটুনিতে ব্যথা লাগে না?
মুচকি হাসি দেন তো আপনারা। অনেকে হাসি দিতে চায় না, চেহারাটা কেমন যেন গোমরা করে রাখে। হাসবেন, হাসতে পয়সা লাগে না।
হুজুরে হাসতে কইছে মানলাম, কিন্তু তোরে কি কইছে তুই লিপস্টিক লাগায় হাস? ম্যাডাম কান্তাছে বিদায়, এটা দেয়ালেন। এটা মনে হয় রহিম রূপবান উচ্চ বিদ্যালয়ের স্টুডেন্ট।
কিছুদিন ধইরা বাব্বু ভিগা গাড়ি গুড়ি কিনা নিজের নিজে ভাবে হামসা বাড়া কনে, হুম তোর মতো কনে আমি বাইন্দা রাখি দনে।
ভাইয়ের দন তো তাহলে স্ট্রং আছে, পাওয়ারফুল দনের মালিক।
ভিডিও এই পর্যন্তই, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব করবেন।